সদ্য নির্মিত বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের বেহাল দশা, অবিলম্বে ওই রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করল বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন ওই রাজ্য সড়কের উপর মটগোদা বাজারে রাস্তার উপর বসে পড়ে অবরোধে সামিল হন ওই সংগঠনের নেতাকর্মীরা। অবরোধকারী ডিওয়াইএফআই নেতাকর্মীদের দাবি, প্রতি কিলোমিটারে 2.5 কোটি টাকা বরাদ্দ, এখনও রাস্তা সংস্কারের কাজ শেষ হয়নি, তার আগেই এই দুরবস্থা কেন, সে নিয়ে প্রশ্ন তোলেন তারা। খবর পেয়ে অবরোধস্থলে আসেন রায়পুরের বিডিও সহ পুলিশ আধিকারিকরা। তারা অবরোধকারীদের সঙ্গে আলোচনা করার পর অবরোধ তুলে নেওয়া হয়।
ডিওয়াইএফআই এই বাঁকুড়া বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের বেহাল অবস্থা কেন? পদার্থ তৃণমূল জবাব দাও। এই তো তখন না পিডব্লিউ ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ার আসে তো তখন আমাদের অবরোধ চলছে, চলবে। আমরা পিডব্লিউডির যিনি দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আছেন তার কাছে সবিনয়ভাবে আমরা একটা দায়িত্বশীল সংগঠন পার্টি এবং দায়িত্বশীল গণসংগঠন, আমরা এই এলাকার পার্টি সিপিআইএম পার্টি তারা উদ্যোগ নিয়েছিল, কিন্তু এই কর্মসূচিতে সক্রিয়ভাবে সহযোগিতা এবং অংশগ্রহণ করছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বাঁকুড়া জেলা কমিটি এবং আমাদের এই এলাকার বিভিন্ন গণসংগঠন, কৃষক সভা, ক্ষেতমজুর, মহিলা সব সংগঠনের সাথে যুক্ত হয়ে জনগণের এই যে চাহিদা, এই চাহিদাটাকে সম্মান জানানোর জন্য আমরা আজকের এই কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের এই কর্মসূচিতে সাময়িকভাবে পথ চলতি কিছু মানুষের হয়তো কিছু অসুবিধা হচ্ছে, কিন্তু স্থায়ীভাবে এই সমস্যা দূর করার উদ্দেশ্যকে মাথায় রেখেই আমরা এই কর্মসূচি করছি। আমরা চাই যে কবে আমরা যে বিষয়টা জানতে চাই যে রাস্তার গুণগত মান, রাস্তা তৈরি করার সময় থেকে রাস্তার গুণগত মান খারাপ হওয়া সত্ত্বেও ইঞ্জিনিয়ার সংশ্লিষ্ট।
হ্যাঁ নমস্কার, আমি জুনিয়র ইঞ্জিনিয়ার বিষ্ণু সাব ডিভিশন। উনি যে কোশ্চেন রেখেছেন, ঠিক আছে। এই রাস্তাটা যখন এক বছর আগে শুরু হয়, মানে 1.5 বছর আগে, ঠিক আছে, সেটা আমি ছিলাম এবং আমাদের শুধু আমাদের উপরে দায়িত্ব না, এর সাথে ছিল কনসালটেন্সি সার্ভিস, যারা পুরো রাস্তাটা দেখভাল করত। তো রাস্তাটা শুরু হওয়ার পরে যথারীতি যেভাবে কাজ চলছিল চলছিল, হঠাৎ করে দেখা গেল যে কিছু পটহোলস হয়েছে এবং রাস্তাটার বেহাল অবস্থা, এটা আমরা সবাই স্বীকার করছি এবং সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষও জানে।
তো আমাদের এখান থেকে আরবিআই থেকে প্রত্যেক কিলোমিটারে দুটো করে স্যাম্পেল তুলে নিয়ে গেছে এবং তারা পর্যবেক্ষণ করছে যে রাস্তাটা কি কারণে খারাপ হয়েছে। যদি কোনো কন্ট্রাক্টর কিংবা কর্তৃপক্ষের গাফিলতি থাকে তবে ওনারা অবশ্যই সেটা বিবেচনা করবেন। এখন যেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আদেশ আছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই সময় বিটুমের টপ করা সম্ভব নয়, তার জন্য এখন ডব্লিউবিএম করে রাস্তাটা প্রাথমিক করার জন্য চেষ্টা করা হচ্ছে।
কি কারণে হলো এটা আপনারা বলছেন যে
এটা এখনো পর্যন্ত মানে স্যাম্পেল কালেক্ট হয়েছে, টেস্টিং চলছে। এটা তো আমি বলতে পারবো না, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
আপনি আর এলেন কেন তাহলে? আপনি যদি বলতে পারবেন না তাহলে আপনি এলেন কি জন্য? আমাদের বক্তব্য হচ্ছে যে এখানে
একটা রাস্তা এখনো পর্যন্ত মানে কমপ্লিট হয়নি, তার মধ্যে একটা 1 কিলোমিটার রাস্তা দেখান যেখানটায় মানে সুস্থভাবে মানুষ যেতে পারবে। এইখান থেকে সিমলাপাল পর্যন্ত 54 আর 5-এ 59টা বাম্পার। বাম্পার থাকলে ওভারলোডেড গাড়ির মোমেন্টাম শিফট হয়ে কতটা ইম্প্যাক্ট রাস্তার উপরে পড়ে ইঞ্জিনিয়াররা জানে না। রাস্তাগুলো তৈরি করছে, তদারকি কোথায়? নাকি টাকার লেনদেন হচ্ছে? এবং সেই কারণেই মানুষের দুর্গতির সীমা নেই এই রাস্তায় চলাচল করার জন্য, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট। আমি নিজে ব্যক্তিগতভাবে শিরোমণিপুরের ওখানে বাম্পারের পরেই গর্ত, রাত্রিবেলা সেই গর্ত থেকে পড়ে যাচ্ছিলাম।
কত টাকা ব্যয়ে রাস্তা তৈরি হয়েছিল?
পার কিলোমিটারে 2.5 কোটি টাকার মতন খরচ করে রাস্তা তৈরি হয়েছে, আর সেই রাস্তার এই বেহাল অবস্থা এখনো তৈরি হয়নি, শেষ হয়নি। তৈরি করছে, আবার ভাঙছে, আবার তৈরি করছে। এইরকম ভাবে রাস্তা তৈরি হতে কোনোদিন আমরা দেখিনি। আমরাও তো ছোট থেকে বড় হয়েছি এই এলাকায়।
কোন একজন শ্রীমান চ্যাটার্জি এটা বরাদ্দ ছিল এটার এতে,
যিনি কন্ট্রাক্টর তার সাথে কি এমন সম্পর্ক শাসক দলের নেতাদের? শাসক দলের নেতাদের কি এমন সম্পর্ক যে ইঞ্জিনিয়াররা এই এত বাজে রাস্তা হওয়া সত্ত্বেও কোন রকম কিছু করতে পারছে না?
আপনারা কি বলছেন রাস্তায় দুর্নীতি হয়েছে?
দুর্নীতি মানে কি? পুকুর চুরি হয়েছে, পুকুর চুরি হয়েছে। এই রাস্তার তৈরি করার ক্ষেত্রে পুকুর চুরি হয়েছে, এমনি টুকটাক চুরি না। তা না হলে এত বাজে রাস্তা কখনো হতে পারে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ইমিডিয়েট এই রাস্তা সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করতে হবে এবং ওই কন্ট্রাক্টরকে দিয়েই করাতে হবে।
এবং কেন কেন এরকম ভাবে এত বাজে কাজ হলো, তদারকির ঘাটতি কি, কোন মানে অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলনে, সেইটাও আমাদের সামনে এখানে প্রকাশ করতে হবে।
দিক থেকে এটা যেহেতু Bishnupur division PWD road maintain করে, আমরা ওনাদেরকে রাস্তার ছবি সহ আমরা চিঠি পাঠিয়েছিলাম এবং আমাদের জেলার যারা প্রশাসনিক হেড রয়েছেন তাদেরকেও জানানো হয়েছিল। তো বিষ্ণুপুর থেকে আজকে জুনিয়র ইঞ্জিনিয়ারও এসেছিলেন, এটা সম্বন্ধে আমরা অবগত এবং আমরা যে বিষ্ণুপুরের পিডব্লিউ ডিভিশনকে আমরা বলেছি যত দ্রুত মেরামতি করে দেওয়া যায়। তো যে বিষয়টা আমরা আজকে এখানে আলোচনা হলো, তো সেটা হচ্ছে যে পুজোর আগে রাস্তা যেটা আছে সেটা মেরামতি হবে। আর ওনারা রাস্তার কিছু কিছু জায়গা থেকে স্যাম্পেল তুলে নিয়ে গেছেন, কি কারণে এই যে রাস্তার বিভিন্ন জায়গাতে পটহোল বা ক্রেটার এগুলো তৈরি হচ্ছে সেটা ওনারা ওনাদের ল্যাবে ওনারা টেস্ট করছেন। তারপরে রেজাল্টটা এলে তখন ওনারা বলতে পারবেন যে কি কারণে এটা হচ্ছে। তার আগে পুজোর আগে এটা রাস্তাটা চলাচলের উপযুক্ত যে মেরামতি সেটা করবে
তাহলে কোনো দিক থেকে কি নিম্নমানের কাজ হয়েছে এখানে?
ইমিডিয়েট। সেটা দেখুন, আমি তো টেকনিক্যাল পার্সন নই, এটা পিডব্লিউডি যিনি আছেন ওনারা দেখছেন, এটা ওনারা পিডব্লিউডি দপ্তর বলতে পারবেন। তবে একটা সমস্যা যে আছে সবাই দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু রাস্তাটা বিভিন্ন জায়গাতেই এরকম গর্ত বা পটহোলস হয়ে আছে এবং এর আগে পিডব্লিউডি নন বিটুমিনাস কিছু মেটেরিয়াল দিয়ে এখানে ফিল আপ করেছিল, কিন্তু ফিল আপ করার পরেও আমরা যেটা দেখতে পাচ্ছি আবার বর্ষাতে সেগুলো উঠে গেছে এবং সেটাও জানানো হয়েছে যে এর ফলে যে আমাদের দুর্ঘটনা প্রবণ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে দ্রুত মেরামতির জন্য।
ধন্যবাদ।